হজম শক্তি বাড়াতে সাহায্য করবে এই চারটি খাবার, আপনিও খেয়ে দেখতে পারেন। হজম পদ্ধতির সমস্যা হলে বা হজমের সমস্যা হলে দৈনন্দিন কাজকর্মে অসুবিধা হয়। এ সমস্যায় সাধারণত বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেট ব্যথা ইত্যাদি হয়ে থাকে। হজম ভালো করতে বা হজম পদ্ধতি ভালো করতে কিছু খাবার বেশ উপকারী। জীবনধারা বিষয়ক একটি ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী যে চারটি খাবার হজমে সাহায্য করে সেগুলি হলো হলুদ। হলুদ প্রদাহ প্রতিরোধ করে, হজমের পদ্ধতিকে ভালো রাখে, তাই খাদ্য তালিকায় হলুদ অবশ্যই রাখুন। রসুন। রসুনের মধ্যে থাকা অ্যালিসিন নামক উপাদানের জন্য এটি হজমের সমস্যা সমাধানে সাহায্য করে। এক্ষেত্রে মধ্যম পরিমাণে রসুন খেতে পারেন, তবে খুব বেশি রসুন খাওয়া হজম পদ্ধতিতে সমস্যা করে। আদা। প্রাচীনকাল থেকেই হজমের বিভিন্ন সমস্যা সমাধানে আদার ব্যবহার করা হয়। বমি বা বমি বমি ভাব ইত্যাদি সমস্যার সমাধানে আদা কার্যকর। ব্রকলি বা ফুলকপি। ব্রকলি ফুলকপির মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল ও আঁশ। এগুলো হজমের স্বাস্থ্যকে ভালো রাখে, তাই হজমের সমস্যার সমাধানে খেতে পারেন এই চারটি খাবার: হলুদ, রসুন, আদা এবং ব্রকলি বা ফুলকপি। তো প্রিয় দর্শক বন্ধু, এ ধরনের বিভিন্ন স্বাস্থ্য সম্বন্ধীয় টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সাথে অবশ্যই নোটিফিকেশন বেল আইকন অন করে রাখবেন এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে জানান অন্যান্যদের আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে।